তাকে উস্কাবে না।
তাহলে বাবরি নিয়ে কি সেই রাজনীতিটাই হচ্ছে?
বাবরি নিয়ে কোনো অসুবিধা নেই তো এখানে। আমাদের এখানে কোনো দাঙ্গা হয়েছে? বাবরি মসজিদ করছে তার জন্য কি কোনো জায়গায় কোনো দুর্ঘটনা ঘটেছে? ঘটেছে কি? প্রেসার আপনারা বলুন, বা আমার এই মুর্শিদাবাদে বা আমার পশ্চিমবাংলা, আমার ভারতবর্ষ বলুন, কোথাও রাইট হয়েছে, কোনো দাঙ্গা হয়েছে? মসজিদ পারপাসে কোনোদিনই দাঙ্গা হবে না, ধর্মীয় প্রতিষ্ঠান। মন্দির পারপাসে কোনোদিনই দাঙ্গা হবে না, ধর্মীয় প্রতিষ্ঠান। আপনি মন্দির থেকে বেরিয়ে আসবেন, আমি মসজিদ থেকে বেরিয়ে আসবো, দুজনায় কোলাকুলি করবো। এটাই তো আমাদের সভ্যতা, এটাই আমাদেরকে শিখিয়েছে ধর্ম।
এটাই হওয়া উচিত।
তো হ্যাঁ, হওয়া উচিত, হচ্ছেও তাই। তাই এটা যে আবেগে পড়ে একটা বাবরি মসজিদ ওখানে ধ্বংস হয়েছে, এখানে বাবরি মসজিদ তৈরি করবো বলে যে মানে আজকাল চেয়ারম্যান যেটা সে করেছে, তো মসজিদ হোক, মসজিদের জায়গায় মসজিদ করে করুক, তাতে আমরা কোনো প্রতিবাদ বা বিরোধ আমরা করতে যাচ্ছি না। আমাদের দলের পক্ষ থেকে পশ্চিমবাংলা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আমাদের অভিষেক মহাশয় থেকে শুরু করে সমস্ত আমাদের দলীয় যত পোর্টফোলিও নেতৃত্ব আছে, এ বিষয় নিয়ে কোনোদিনই মুখ খুলছে না, মুখ খুলবেও না, মুখ খোলার প্রয়োজনই তো নেই। এক। দুই নম্বর হচ্ছে যে মসজিদ যেটা হচ্ছে, মসজিদের জায়গায় মসজিদ থাকবে, রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে। সে নতুন দল খুলেছে, তার মতন থেকে সে দল করবে, সে দলের মধ্যে তো আমরা বিরোধিতা করতে যাচ্ছি না, তার রাইট আছে, সে করছে করুক। আমাদের এই দলের ছিল, তো আমাদের দল থেকে এখন যাক বহিষ্কৃত হলো, সাসপেন্ড হলো, হওয়ার পরও নতুন দল ওখানে উদযাপন করলো, করুক। আমরা যে যারা দল করি আমরা ঠিক জায়গায় আছি, আমাদের ভাঙন ভাঙতে পারবে না। আমরা দলীয়ভাবে নেতৃত্ব আছে, আমরা সক্রিয়ভাবে আমরা যে দলটা আমরা করে আসছি এটা আমরা করছি, আগামী দিন পর্যন্ত করব। যতদিন আমরা বেঁচে থাকবো আমরা আছি, সঠিক জায়গায় সঠিক জায়গায় থাকতে চাই। আর দুই নম্বর, আজকে যে ঘটনাকে কেন্দ্র করে আলাউদ্দিন, রিন্টু, জুয়েল রানা, রিন্টু শেখ, এদের ঘটনা আমাদের সভাপতি বলেছে, আমি পুনরাবৃত্তি করতে চাই না। তার কারণ এনারা beldanga য় কোনো দাঙ্গা ভাবে আলাউদ্দিন মারা যায়নি, মারা গেছে ভারতবর্ষের একটা ঝাড়খণ্ডের সেই জায়গায় তারা অত্যাচার করেছে, এটা অন্যায় করছে। ভারতবর্ষ স্বাধীন ভারতবর্ষ, এই স্বাধীনতা আনতে গিয়ে আজকে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সারা ভারতবর্ষে সারা ভারতীয়রা তার আন্দোলন করে লড়াই করেছে, ফাঁসি হয়েছে, শুলি হয়েছে, অত্যাচার হয়েছে, গুলি করেছে, আপনারা সবই কিছু জানেন। আমার আন্দামানে গিয়েছিলাম, সেখানে সেলুলার যে জেল তা দেখেছি, ভয়ঙ্কর অবস্থা। সেখানে আমাদের ভারতীয়রা থেকেছে, এখানে ভারতীয়রা থেকেছে, এখানে কোনো মুসলিম বলে নয়, কোনো সম্প্রদায় বলে নয়। যারা আন্দোলন করেছে তাদেরকে সেখানে শাস্তি দেওয়ার জন্য সেখানে রেখেছে, যেন সেখান থেকে তারা কোনোভাবে পালিয়ে না আসতে পারে। এত অত্যাচার সহ্য করে ভারতীয়রা, আমরা সবাই স্বাধীনতার জন্য লড়াই করেছি, স্বাধীনতা লড়াইয়ে স্বাধীনতা আমরা পেয়েছি। আমরা স্বাধীন ভারতবর্ষে স্বাধীনভাবে বাস করি। আমরা এ রাজ্যে ও রাজ্যে কেন, এ রাজ্যে তো যে রাজ্যের এরা ঘটনা ঘটে সে রাজ্যের লোক তো এই রাজ্যে বসবাস করছে, তো তাদের উপর তো আমরা অত্যাচার করতে পারি। তা আমাদের নেত্রী, আমাদের নেতা এটা কোনো মতেই চাই না, আমরা চাই না। আমরা ভারতীয় এবং আমরা পশ্চিমবাংলা জন্মগ্রহণ করছি, আমরা হিন্দু মুসলিম যত যা জাতি আছে সব মিলেমিশে একসঙ্গে আমরা থাকি। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা কোনো আক্রমণ করতে রাজি নয়, আমরা করছি না, করছি না, করবো না।